এই যে দেখুন বান্দর এসেছে চিংড়ি মাছ খেতে। চিংড়ি মাছ ভালো লাগে খেতে। ওর। গরম ফাটাফাটি। নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে রয়েছে চিংড়ি মাছের দু-দুটো রেসিপি। আজকে হচ্ছে চিংড়ি মাছের মাথা দিয়ে একটা রেসিপি করব, আর চিংড়ি মাছের যে মেন পার্টটা থাকে যেটা আমরা খেয়ে থাকি সেটা দিয়ে হচ্ছে লাউ দিয়ে একটা রেসিপি করব। আজকের ভিডিওটা কিন্তু খুবই ভালো হতে চলেছে, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কারণ চিংড়ি মাছের মাথা যে ছালটা আমরা কিন্তু ফেলে দিয়ে থাকি, কিন্তু সেই জিনিসটা দিয়েই হচ্ছে একটা তরকারি করব। দেখুন এখানে অনেক ধরনের তরকারি রয়েছে। এখন শীতের মৌসুম হচ্ছে, বাজারে অনেক ধরনের তরকারি পাওয়া যায়, সেই সব সবজি দিয়েই কিন্তু আজকে এই রেসিপিটা করব। তো প্রথমে সবজিগুলো সাইডে রাখি আর চিংড়ি মাছটা কাটবো। এই যে একটা চিংড়ি মাছ, এর মাথাটা আলাদা খুলে ফেলে দেবো, মানে ফেলবো না, সাইডে রাখবো। দেখুন এইভাবে বেছে নেব, আর ময়লাটাও বের করে নিতে হবে কিন্তু, এটা কিন্তু মেন। যে বডিটা মানে চিংড়ি মাছটা আলাদা রয়েছে। অনেকে কি করে, এই যে মাথাটা, এই মাথাটা কিন্তু নিয়ে নেয়, কিন্তু ওটা নিতে যাবেন না। মাথার ভিতরে যে ময়লাটা থাকে না, ওটা খেলে কিন্তু পেটের রোগ হবে নির্ঘাত। সেজন্য এই মাথার এই ময়লাটা ফেলে দিয়েই তারপরে বাদবাকি অংশটা নিয়ে নিতে হবে। দেখুন এটা একটা পাত্রে রাখছি, এই যে ছালটাও নিয়ে নিচ্ছি, এটা এই যে এখানে কিন্তু রয়েছে সেজন্য এটাও নিয়ে নিচ্ছি। দেখুন এই সেমভাবে করে নিতে হবে। ময়লাটা বের করে নিচ্ছি, মাথাটা নিয়ে নিলাম। এইভাবে সেমভাবে সব চিংড়ি মাছগুলো আমি বেছে নিচ্ছি এক এক করে। একটু টাইম লাগবে, কিন্তু খেতে যা লাগবে না কি বলবো। এই যে দেখুন বন্ধুরা, সবগুলো চিংড়ি মাছ বেছে নেওয়া হয়ে গেছে। আর এদিকে মাছের মাথা ছালটা আমি নিয়ে নিয়েছি, এটা একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসবো। এই যে চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার একটা ব্লেন্ডার নিয়ে নিয়েছি। একটু প্রসেসটা একটু মানে টাইম লাগবে প্রসেসটা করার জন্য। তো এই চিংড়ি মাছের মাথা ছাল সব কিছুই আমি এই ব্লেন্ডারের ভেতর দিয়ে দিচ্ছি। এখন আপাতত কিছুই দেওয়ার দরকার নেই, অল্প একটু জল দিয়ে ভালো করে একবার ব্লেন্ড করে নিয়ে আসবো।
এতে ব্লেন্ড করে নিয়ে এসেছি, কালারটা একটু অন্যরকম লাগছে। এখন অল্প একটু এর ভেতর জল দিয়ে দেব, যাতে একটা চেখে নেব, যাতে চেকটা একটু সমস্যা না হয়, একদম ভালোভাবে চেখে নেওয়া যায়। বন্ধুরা এই যে দেখুন ঘোলটা রেডি হয়ে গেছে, এটা এবার সাইডে রেখে দিচ্ছি। বন্ধুরা এই রান্নাটা কিন্তু একদম তাড়াতাড়ি হয়ে যায়। তো সবজিটা আমি কাটবো, এখন কেটে নিচ্ছি। সবজির ভেতরে এখানে আমি সিম নিয়েছি, এটা বাড়ির গাছের সিম, একটা মূলো, দুটো বেগুন আর এখানে দুটো আলু। সিমগুলো কেটে নেওয়া হয়ে গেছে, ধুয়ে আমি এই যে একটা প্লেটে রেখে দিচ্ছি। বেগুনটা একটু বড় বড় করে কাটছি। শীতের সময় যে শীতের সবজিগুলো দিয়ে রান্না করে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। যে মূলোটাও আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আলুটাও কাটা হয়ে গেল। বন্ধুরা তরকারিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার চুলোর উপর একটা কড়াই বসিয়ে দিলাম। এবার চুলোটা ধরিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা চুলোটা ভালোভাবে ধরে গেছে, কড়াইটাও গরম হয়ে গেছে। কড়াইয়ের ভেতর বেশ খানিকটা পরিমাণ তেল দিয়ে দেব। প্রথমে লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, শুকনো লাল লঙ্কার গুঁড়ো, ভালো করে মাখিয়ে নেব। চিংড়ি মাছগুলো এবার ভেজে নিচ্ছি, হালকা করে ভাজবো। বন্ধুরা চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এবার এই তেলেই এক এক করে সবজিগুলো ভেজে নেব। প্রথমে আলু ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে। কড়াইয়ের ভেতরে কিন্তু সব সবজিগুলো কিন্তু 50% মতন সেদ্ধ করে নেবেন, মানে এই ভাজার সময়ই দরকার হয় ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেবেন। আলুটা হচ্ছে নতুন আলু, এটা গলে যায় তাড়াতাড়ি, সেজন্য আমি আর ঢাকা দিয়ে ভাজিনি। এইবার যে সবজিগুলো রয়েছে এইগুলো হচ্ছে আমি ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। তো প্রথমে এবার মূলোটা ভেজে নিচ্ছি। বন্ধুরা মূলোটা ওইদিকে ভাজতে ভাজতে, সবজিগুলো ভাজতে ভাজতে এখন লাউটা কেটে নেব। একদম কচি লাউ, লাউ যেমন রেগুলার কেটে থাকে সেভাবেই কাটছি।
এই দেখুন প্রায় এটা হচ্ছে ভাজা হয়ে গেছে, দেখুন একদম নরম হয়ে গেছে। এই পর্যায়ে ভাবছি সিমগুলোও দিয়ে দিই, একসঙ্গে ভাজা হয়ে যাবে। ভালো করে একসঙ্গে ভেজে নিচ্ছি। হলুদ গুঁড়ো পরিমাণ মতো, স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো, ধনিয়া পাউডার, শুকনো লাল লঙ্কার গুঁড়ো করে সব কিছু মিশিয়ে সাইডে রেখে দেব। এদিকে দেখুন এগুলো ভাজা হয়ে গেছে আর প্রায় দেখুন সেদ্ধ হয়ে গেছে। এখন এগুলো উঠে নিচ্ছি। বাকি তেলে এবার বেগুনগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এক সাইডে উঠিয়ে নিচ্ছি। কড়াইয়ের ভেতর আর 2 চামচের মতন তেল দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতন কালো জিরে, কাঁচা লঙ্কা চেরা আর কিছুটা রসুন কুচি দিয়ে দিচ্ছি। ভালো করে হালকা করে ভেজে নেব। হালকা করে ভাজা হয়ে গেছে। এবার 2 মুঠো পেঁয়াজে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা পাতলা করে কুচিয়ে রেখেছি। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভাজবো। বন্ধুরা পেঁয়াজটা দেখুন হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এইবারে এই যে ঘোলটা দিয়ে দেব। এই ঘোলের ভেতর কিন্তু সব মশলা রয়েছে, সেজন্য এক্সট্রা কোনো মশলা দেওয়ার দরকার নেই, ঘোলটা ঢেলে দিলেই হয়ে যাচ্ছে। এবারে এই ঘোলটা ঢেলে দিয়ে যতক্ষণ না শুকিয়ে আসছে ততক্ষণ রান্না করে নিতে হবে। এটা দেখুন বন্ধুরা মশলাটা দেখুন একদম কিন্তু মাখো মাখো হয়ে গেছে। তো এখন কি করব, সবজিগুলো দিয়ে দেব। আর সবজিগুলো দিয়ে একটু ভালো করে আরো কিছুক্ষণ রান্না করে নেব। শুধু হচ্ছে বেগুনটা বাদে আর অন্য সমস্ত সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজির ভেতর ভালো করে মশলাটা ঢুকে গেলে, মানে ভালো করে রান্নাটা হয়ে গেলে জল ঢেলে দেব। বেশি নয়, এটা কিন্তু এই রেসিপিটা একটু মাখো মাখো হবে, সেজন্য বেশি জল দেব না। জলটা দেওয়ার পর এখন হচ্ছে বেগুনগুলো আমি ঢেলে দিচ্ছি। ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে একদম মাখো মাখো করে রান্নাটা করে নেব। এই যে দেখুন বন্ধুরা রান্নাটা দেখুন একবার কত সুন্দর হয়েছে। দেখুন কালারটা দেখেছেন, তেলটা একদম উপরে ভেসে উঠেছে। গ্রেভিটা দেখুন কত সুন্দর হয়েছে, আর ঘ্রাণটার তো কথাই নেই, মারাত্মকভাবে ঘ্রাণ বের হয়েছে। খেতে ভীষণ ফাটাফাটি লাগে। তো এখন নামিয়ে নেব। কিছুটা পরিমাণ ধনিয়া পাতার কুচি দিয়ে দেবো লাস্টে। আপনারা চাইলে জিরে গরম মশলার গুঁড়ি দিতে পারেন, তবে চিংড়ি মাছের যে একটা ফ্লেভার রয়েছে না, ওটাতেই কিন্তু এর ঘ্রাণ স্বাদটা দুটোই চলে আসে, সেজন্য আর গরম মশলা জিরে গুঁড়ো দেওয়া লাগবে না। এই সামান্য ধনে পাতার কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নিলেই রেডি।
বন্ধুরা, এবার লাউ চিংড়ি বানাবো। তার জন্য চুলোর ওপর কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবারে অল্প একটু তেল দিয়ে দেবো কড়াইয়ের ভেতর। কিছুটা পরিমাণ জিরে দিয়ে দিলাম ফোড়নে। জিরেটা ভেজে উঠিয়ে নিচ্ছি। এবার যে লাউটা কেটে রেখেছিলাম, এবার লাউটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা চেরা, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবারে লাউটা একটু ভেজে নেব। এবারে লাউটা ভেজে নেব। বন্ধুরা, এই যে দেখুন লাউটা একটু গলে গেছে, সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। এখন অল্প পরিমাণ জল দিয়ে দেবো। জল দেবো না, একটু গা মাখা মাখা করে রাঁধবো। একটু শুকনো শুকনো রান্নাটাই কিন্তু খেতে ভালো লাগে। একটু পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব। এই যে দেখুন বন্ধুরা, লাউটা প্রায় রান্না হয়ে যাওয়ার মতন। এই যে লাউটা দেখুন সেদ্ধ হয়ে গেছে। এখন এই পর্যায়ে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এই যে চিংড়ি মাছগুলো দিয়ে 5-6 মিনিটের মতন রান্না করে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমাদের লাউ চিংড়ির রেসিপিটা একদম সিম্পলভাবে করেছি। এটাই খেতে না অসাধারণ লাগে। তো হয়ে গেছে রেডি। দেখুন গ্রেভিটাও ঠিক আছে। তো এখন লাস্টে ওই যে জিরেটা ভেজে বেটে রেখেছি, এই গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। এখন নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, দুটো রেসিপি রান্না হয়ে গেছে। একদম সিম্পলভাবে রান্না করেছি, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো প্রথমে হচ্ছে আপনার রেসিপি দুটো দেখে নিন কত সুন্দর হয়েছে কালারটা। এই দেখুন সবজি দিয়ে এই যে চিংড়ি মাছের এই যে ফেলে দেওয়া জিনিসটা দিয়ে রান্না করেছি, এটা দেখেছেন দুর্দান্ত লাগছে। আর এদিকে দেখুন লাউ চিংড়িটা করেছি। দুটো রেসিপি কিন্তু হয়েই গেল চিংড়ি মাছ দিয়ে। তো প্রথমে হচ্ছে দুটোই নিয়ে নিচ্ছি, আমি হচ্ছে রুটি দিয়ে ট্রাই করছি। জাস্ট ফাটাফাটি হয়েছে।
এই রেসিপিটা কিন্তু অসাধারণ হয়েছে, এটা খুবই টেস্টি লাগছে। জাস্ট ফাটাফাটি হয়েছে। এই যে দেখুন বান্দর এসেছে চিংড়ি মাছ খেতে। চিংড়ি মাছ ভালো লাগে খেতে। গরম ফাটাফাটি। খা কুত্তা। তুমি বান্দর মা, তাই চিংড়ি মাছ খাইতে আইছো? বান্দর তো চিংড়ি মাছ খায় না, কলা খায়। ওই যে গাছে কলা রয়েছে, কলা খেয়ে এসো।